ফ্রিজের ভিতর নোংরা ময়লা বা পানি জমে ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে কিংবা বিভিন্ন কিছু রাখার ফলে ফ্রিজে দাগ পড়ে থাকে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন উন্নত মানের ওয়াশেবল ফ্রিজ ম্যাট। এটা পিভিসি ম্যাটেরিয়ালের তৈরি, সহজে পরিষ্কার করা যায়, তাই ফ্রিজের খাবার থাকে সতেজ। উপরের পাটে ডটের ডিজাইন করা, তাই কোনো কিছু পিছলে পড়বে না। অর্ডার করতে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন। ফ্রিজের ভিতর নোংরা ময়লা বা পানি জমে ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে কিংবা বিভিন্ন কিছু রাখার ফলে ফ্রিজে দাগ পড়ে থাকে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন উন্নত মানের ওয়াশেবল ফ্রিজ ম্যাট। এটা পিভিসি ম্যাটেরিয়ালের তৈরি, সহজে পরিষ্কার করা যায়, তাই ফ্রিজের খাবার থাকে সতেজ। উপরের পাটে ডটের ডিজাইন করা, তাই কোনো কিছু পিছলে পড়বে না। অর্ডার করতে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন।